আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। অবশেষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই ও ওয়্যারলেস অপারেটর পদের লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে আপনারা যারা কৃতকার্য হয়েছেন তারা কেবলমাত্র রোল নম্বরের মাধ্যমে খুব সহজেই এই তালিকা থেকে জেনে নিতে পারবেন আপনি কৃতকার্য হতে পেরেছেন কিনা। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার ফলাফলটি দেখে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন আপনাদের সুবিধার্থে ফলাফলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন সিপাই সতেরো গ্রেড এবং ওয়্যারলেস অপারেটর আঠারোতম গ্রেডের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ মূল্যে সিপাই ষোলো সতেরোতম গ্রেড এবং ওয়্যারলেস অপারেটর আঠারোতম গ্রেডের লিখিত পরীক্ষা আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে Segun Bagicha high school, Topkhana road, Segun Bagicha, ঢাকায় অনুষ্ঠিত হয়। উক্ত লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বরগুলো সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে সিপাই পদের ফলাফল। আপনারা দেখতে পাচ্ছেন রোল নম্বরগুলো কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে এখান থেকে দেখে নেবেন যে আপনার রোল নম্বরটি এখানে দেওয়া রয়েছে কিনা। আপনার রোল নম্বরটি যদি থাকে তবেই আপনি লিখিত এই পরীক্ষায় কিন্তু কৃতকার্য হয়েছেন বলে ধরে নেওয়া হবে। গুরুত্বপূর্ণ এই লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত যে পিডিএফ ফাইল প্রকাশ করেছে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, তা সর্বমোট তিনটি পেজে প্রকাশ করা হয়েছে। এর মধ্য হতে শুধুমাত্র রয়েছে সিপাই পদ এবং ওয়্যারলেস অপারেটর পদ। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফলাফলগুলো আপনাদের সামনে একে একে তুলে ধরছি। লিখিত এই ফলাফলে সিপাই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট পাঁচশো বাহান্ন জন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে তা হলো ওয়্যারলেস অপারেটর। ওয়্যারলেস অপারেটর পদে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট বাষট্টি জন প্রার্থী কিন্তু কৃতকার্য হয়েছে এবং নিচে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও এখানে উল্লেখ করা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের website W W W dot D N C dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের এস এম এসের মাধ্যমে প্রত্যেক প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও অধিদপ্তরের নিচতলায় সংরক্ষিত নোটিশ বোর্ডেও কিন্তু এটি প্রকাশ করা হবে। কাজেই আপনারা যারা লিখিত এই ফলাফলে কৃতকার্য হয়েছেন সকলকে আমরা আমাদের পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা যদি একটি ভালো প্রস্তুতি গ্রহণ করেন তাহলে ভাইবা পরীক্ষায় খুব সহজেই কৃতকার্য হতে পারবেন। এর জন্য অবশ্যই আপনারা প্রয়োজনীয় সকল ডকুমেন্টগুলোর মূল কপি এবং এক কপি সত্যায়িত কপি হাতের নাগালে রাখতে ভুল করবেন না। আমরা ফলাফল সম্পর্কিত আজকের এই ভিডিওটির একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা চাইলে সম্পূর্ণ ফলাফলটি এখান থেকে একটি স্ক্রিনশট খুব সহজে নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, এটি হলো দ্বিতীয় পেজ এবং এটি সর্বশেষ তৃতীয় নম্বর পেজ। আশা করি আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং খুব সহজে সার্ভার জটিলতা ছাড়াই আপনারা ফলাফলটি সংগ্রহ করে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী ওয়্যারলেস অপারেটর পদের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।